সবাই অনুভব করছেন যে আগামী দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত এবং ইদানিং আমাদের বক্তব্য ওই ব্যাপারে স্পষ্ট আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম এমন যেন না হয় যা থেকে সতর্ক থাকবে এক জালেমদের হাত থেকে অন্য জালেমদের কাছে যেন বাংলাদেশ না যায় এজন্যই সতর্ক করছিলেন জামাতের আমির শফিকুল ইসলাম সাহেব তো এক জালেম তো বলা হচ্ছে আওয়ামী লীগকেই তো আরেক জালেম কারা নাম না নিলেও বোঝাই যাচ্ছে তিনি বিএনপির উদ্দেশ্যে এই বক্তব্যটা দিয়েছেন বাংলাদেশের মানুষকে সতর্ক থাকার জন্য দশক নির্বাচনকে কেন্দ্র করে যখন একটা সময় প্রায় লম্বা একটা সময় ধরে বন্ধুত্ব ছিল জোট ছিল একসাথে ক্ষমতা হয়ে গিয়েছিল কিন্তু এখন আওয়ামী লীগের বিপরীতে আপ মানে সামনে যে নির্বাচন হতে যাচ্ছে আওয়ামী লীগ ওয়ান ক্যান্ড অফ এখান থেকে বয়কট হয়ে যাচ্ছে তো যেই দুইটা দল এই মুহূর্তে ক্ষমতায় যেতে পারে বা প্রধান বিরোধী দল হতে পারে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে তাহলে সেটা হচ্ছে বিএনপি এবং জামাত এখন বর্তমানে আসলে বাংলাদেশ বা আমরা আগামীর বাংলাদেশ যেটা দেখতে চাচ্ছি যে চাঁদাবাজি থাকবে না চিন্তাই থাকবে না দলীয় ব্যানারে টেন্ডারবাজি এলাকাতে মানুষের জায়গা সম্পত্তি বিভিন্ন জায়গা সিএনজি স্ট্যান্ড বালুর স্ট্যান্ড এই স্ট্যান্ড সেই স্ট্যান্ড যেগুলো আছে মানে ফুটপাথ হকারদের কাছ থেকে লুটপাট বিভিন্ন জায়গায় চান্দাবাজি এই কাজগুলা যেটা বাংলাদেশে আমরা দীর্ঘদিন দেখছি এখন এই কাজগুলো আসলে কোন দল ক্ষমতায় গেলে যারা জামাত আছেন তারাও কমেন্ট করবেন না যারা বিএনপি তারাও কমেন্ট করবেন না শুধুমাত্র যারা এই দুটা দলের বাহিরে আছেন আপনারা কি মনে করেন যে যদি জামাত আসলে রাষ্ট্র ক্ষমতায় বসে তাহলে কি এগুলা বন্ধ হবে নাকি বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় বসে এগুলা বন্ধ হবে আবার আসেন আওয়ামী সরকারের পতনের পর বিএনপি এবং জামাতের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়েছে এটা আমরা যদি বলি কোল্ড ওয়ার আর এই কোল্ড ওয়ারে জামাতের পরিকল্পনার কাছে অসহায় বিএনপি ইভেন জামাত তাদের দলীয় নেতাকর্মীদেরকে যেভাবে চেইন অফ কমান্ডের মাধ্যমে কন্ট্রোল করছে বিএনপি কিন্তু সেই ক্ষেত্রে অনেকাংশেই ব্যর্থ হচ্ছে গত আঠারো বিশ দিন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা আমাদের মূলধারার গণমাধ্যমগুলোর যে নিউজগুলো দেখছি আমরা ঠিক গত পাঁচই আগস্টের আগে বিভিন্ন সময় যেগুলো দেখতাম লীগকে নিয়ে ঠিক একই ধাঁচের নিউজ এখন শুরু হয়েছে যুবদল ছাত্রদল বা বিএনপির যারা মূলধারা রাজনীতি করছেন বিভিন্ন জায়গায় যদিও দল এটাকে সমর্থন করছে না জনাব তারেক রহমান তিনি বারবার দলকে নিষেধাজ্ঞা দিচ্ছেন বোঝানোর চেষ্টা করছেন যে এটা ওয়ান ক্যান্ডো পুলসিরা পার টাইপের একটা নির্বাচন হবে সুতরাং মানে পেশি শক্তি প্রকাশ করে অথবা জবরদখল করে মানুষের কাছে কিন্তু সমর্থন হারানো যাবে না কিন্তু অলরেডি আমরা যদি গণমাধ্যমের কমেন্টগুলো দেখি বা নিউজগুলো দেখি সেখানে বিএনপি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের দলীয় নেতাকর্মীরা ধরেন পাঁচ পার্সেন্ট নেতাকর্মী বিভিন্ন জায়গায় কিন্তু অপকর্ম চালিয়ে যাচ্ছে ইভেন মার্ডারও হয়ে গেছে ক্ষমতায় না আসার আগেই এই ক্ষমতাকে পুঞ্জি করে যে এলাকাতে কার দল প্রভাবে থাকবে কে এলাকা সিন্ডিকেটটা তৈরি করবে এগুলা নিয়া কিন্তু বিপরীতে জামাতের বেলায় এই সংখ্যাটা জিরো একদিকে জামাত করতেছে কি যারা ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে তাদের বাড়িতে বাড়িতে যাচ্ছে টাকা পয়সা দিচ্ছে আবার মিডিয়াতেও সুন্দর একটা কাভারেজ পাচ্ছেন আবার শফিকুল ইসলাম সাহেব তিনি খুব জ্ঞান গর্ভ বা মানুষকে মুগ্ধ করে এমন বক্তব্য দিচ্ছেন জামাতের নেতাকর্মীরাও এই কাজগুলা করছেন কিন্তু অপরদিকে বিএনপিও একই ধাঁচে কাজ করলেও ওই যে পাঁচ পার্সেন্ট নেতাকর্মী যারা মানে দলকে ক্ষমতায় চায় লুটপাটের জন্য তারা কিন্তু নানান ধরনের একটিভিটিজে জড়িয়ে গেছে আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমি বলছিলাম যে শেখ হাসিনা যাওয়ার আগে একটা ফাঁদ পেতে গেছে হচ্ছে এই মিডিয়া প্ল্যাটফর্ম এর আগে বিএনপি যখন রাজনৈতিকভাবে ক্ষমতায় ছিল তখন কিন্তু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল না মানুষ ওইটাই দেখত যেটা পত্রিকা ছাপাইত ওইটাই শুনত যেটা টিভি দেখাইত কিন্তু এখন টিভি আর পত্রিকার খবরের উপর মানুষের বিশ্বাস আস্থা নেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা যারা কথা বলি অথবা বিভিন্ন ফুটেজের মাধ্যমে কিন্তু বিষয়গুলো সামনে চলে আসছে এখন এই সিচুয়েশনে ধরেন ঠিক এই পদ্ধতিতে যদি আগামী এক বছর অথবা দুই বছর ডক্টর ইউনুস সাহেবের সরকারটা ক্ষমতায় থাকে তাহলে বিএনপির যদি আজকের দিনে ধরেন চল্লিশ পার্সেন্ট ভোট ব্যাংক থাকে বা সমর্থন থাকে অপরদিকে জামাতের এই সমর্থনটা হয়ে যাবে ধরেন সিক্সটি পার্সেন্ট বলে আওয়ামী কই যাবে আওয়ামী লীগ জামাতরে এসে ভোট দিবে বিএনপির বিপরীত হয়তো অবস্থান নিতে পারে অথবা ধরেন জামাতরে ভোট না দিলেও আওয়ামী লীগ জামাত তাদের সেই উনিশশো ছিয়ানব্বই পর যে সমীকরণ ছিল জোট সরকারের আমলে সেই সমীকরণটা থেকে অনেক দূর আগে গেছে আর মানুষ এখন সোশ্যাল মিডিয়াতে দীর্ঘদিন যাবৎ যেগুলো দেখতো সেগুলো এখন ওই যে পাঁচ পার্সেন্ট বিএনপির নেতাকর্মী যারা লোকাল এরিয়াতে তাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না সামহাউ তাদের কারণে কিন্তু দলের বদনাম হচ্ছে দল থেকে প্রশ্নই নাই বাট আমি মনে করি বিএনপির জন্য এখন একটা সামনে পরীক্ষা হচ্ছে আওয়ামী সময় আমি একই কথা বারবার বলছি যে যখন কোনো নেতাকর্মী অন্যায় করে দলের কমান্ড শোনে না সেই ক্ষেত্রে আপনি তারে আইওস ওই যে মানে পুলিশের মধ্যে আছে বা সরকারি চাকরিজীবীদের মধ্যে আছে সাময়িক বরখাস্ত এটা আসলে কোনো বরখাস্তই না ওএসডি সে সকল সুযোগ সুবিধা পাচ্ছ আর আরামে ঘরে বৈশা বৈশা বেতন পাচ্ছে তো সেই ক্ষেত্রে আমাদের দলগুলা আগেও আওয়ামী লীগ করতো কি সাময়িক বরখাস্ত করতো অথবা তাকে পদ থেকে বরখাস্ত করতে একটা বিজ্ঞপ্তি দিয়ে দিত কিন্তু দায়িত্ব ছিল কি মানুষ কোনটা দেখতে চায় যে যেই ব্যক্তিটা অন্যায় করতেছে তাকে আইনের হাতে তুলে দেওয়া তো বিএনপিও গত কয়েকদিন যাবৎ আঠারো বিশ দিন যাবৎ অনেক নেতাকর্মীদের পদস্থগিত করেছে লাইক সাম অনেক মানুষ যারা গ্রুপিংয়ে জড়িয়ে গেছে বা সাধারণ ছাত্রদল যুবদলের যে সকল নেতাকর্মীরা তারা এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে কিন্তু দল অ্যাকশন নিচ্ছে তবে অ্যাকশনের সিস্টেমটা বদলানো দরকার কারণ মানুষ এই দুই হাজার চব্বিশে আসা এই জ্যানজি জমানা এই আইওস টাইপের জিনিসে কিন্তু এখন আর মানে বোঝে যেগুলো রে বোকা বানানো তো সেই ক্ষেত্রে বিএনপির উচিত প্রথমত চেইন অফ কমান্ডটাকে ঠিক করা দ্বিতীয়ত হচ্ছে যারা অপকর্মে জড়িত হচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া মির্জা ফখরুল সাহেব বলছিলেন তাদেরকে পুলিশে ধরিয়ে দিন এখন থানা একটা যে কোনো একটা রোরাল এরিয়াতে একটা স্থানীয় থানার মানুষ ভয় পায় কেন যে ভাই আগামী দিনে তো বিএনপি ক্ষমতায় আসবে এখন এই যে এটা কাজ করবে স্থানীয় যে নেতা আছেন তিনি কিন্তু তার কর্মীকে আপনার থানা পুলিশের কাছে দিচ্ছেন না কারণ এই কর্মীরা জড়াচ্ছে কাদের জন্য নেতাদের জন্যই তো সেই ক্ষেত্রে এই কন্ট্রোলিংটা আনা জরুরি অপরদিকে জামাতের যে রাজনৈতিক কৌশল সেই কৌশলের কাছে অনেকটাই কিন্তু অসহায় হয়ে গেছে আপনার বিএনপি পাশাপাশি জামাতের নেতাদের যে বক্তব্য সুন্দর গঠনমূলক বিভিন্ন জায়গায় আপনি দেখবেন তারা যে কাজগুলা করছে এগুলো প্রশংসিত হচ্ছে তবে বিএনপির সবাই যে খারাপ করছে তাও না আমি দেখেছি আমার এলাকাতেও ধরেন এই বন্যা যে গেছে ছাত্রদল যুব বা বিএনপির মূলধারার যারা রাজনীতিবিদ আছেন সামনে নির্বাচন করবেন তারাও বোকপানিতে নাইমা মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছে তবে দলের বদনাম করে অলওয়েজ পাঁচ পার্সেন্ট মানুষ এই পাঁচ পার্সেন্ট মানুষকে যখন কন্ট্রোল করা না যায় তখন পুরো পঁচানব্বই পার্সেন্ট যে রেস্ট অফ টিম থাকে তারা বদনাম হয়ে যায় ছাত্রলীগকে বদনাম করা মানুষের সংখ্যা হাতে গোনা কয়েকজন কিন্তু পুরো ছাত্রলীগ বদনাম হয়ে গেছে তো এই মুহূর্তে আগামী নির্বাচনটাকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির মধ্যে দীর্ঘদিনের যে বন্ধুত্ব এটার অবসান ঘটল পাশাপাশি এতদিন আওয়ামী লীগ বিএনপি যেরকম বক্তব্য দিত আওয়ামী লীগ জামাতকে নিয়ে যে বক্তব্য দিত এখন বিএনপি এবং জামাত পাল্টা ওয়ান কাইন্ড অফ বক্তব্য কিন্তু শুরু হয়ে গেছে আপনি কি ভাবছেন যে কোন পথে যাচ্ছে জামাতের রাজনীতি বা বিএনপির রাজনীতি জামাতের যতটুকু ভোট ব্যাংক এটা যথেষ্ট না ক্ষমতায় যাওয়ার জন্য বাট এই পরিস্থিতি চলতে থাকলে জামাত সেই সক্ষমতার অর্জন করে ফেলবে আফ্রিকাকে রাষ্ট্র ক্ষমতায় চান আগামী দিনে কোন দলটা ক্ষমতায় আসলে বাংলাদেশ নিরাপদ থাকবে বিশেষ করে চাঁদাবাজি সিন্ডিকেট ধর্ষণ লুটপাট ছিনতাই রাহাজানি হ্যাঁ হত্যা এই যে বিভিন্ন দৃশ্যপট আমরা দেখি প্রতিনিয়ত গ্রামে গঞ্জে ব্যক্তি জীবনে হ্যাঁ তারপর হচ্ছে যে আইনের অপব্যবহার তারপর প্রশাসনকে এক ধরনের রাজনৈতিক একটা আখড়া বানাই ফেলা এই যে জিনিসগুলোতে আসলেই কি জামাতের নেতা যে কথা বলছেন জামাতের হাতেই কে এটা হবে নাকি অন্য দলের কাছেও হবে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলছেন দেশে প্রকৃত শান্তি প্রতিষ্ঠায় আপনার জামাত ইসলামের আসলে কোনো বিকল্প নেই মানে জামাত যদি ক্ষমতায় আসে তখন শুধুমাত্র বাংলাদেশে প্রকৃতভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা ক্ষমতায় আসলে আসলে ওই রকম শান্তি প্রতিষ্ঠিত হবে না ইসলামের ছায়াতলে এসে আমরা সবাই মিলে একটা নতুন স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারি কারণ জামায়াতের সাথে যেহেতু কি বলা হয় যে ইসলাম কানেক্টেড আছে তো সেই জায়গা থেকে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারব আজকে আপনার মাগুরা জনসভায় একটা বক্তব্য দেওয়ার পথে ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের মধুখালীতে আখ চাষি কল্যাণ ভবনের সামনে একটা পথসভায় তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন তিনি বলছেন বাংলাদেশ আমাদের সবার জন্মভূমি আর এখানে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে বসবাস করি আমাদের লক্ষ্য হল সমৃদ্ধ শান্তিপূর্ণ নতুন বাংলাদেশ গঠন আল্লাহ আমাদের তৌফিক দান করুন তারপর তার বক্তব্য আছে যে আহ এখানে আরো বিভিন্ন বক্তব্য দিয়েছেন তো গেল বিভিন্ন সময়ে আমরা জামাত ইসলামের বিভিন্ন কর্মকাণ্ড যেভাবে দেখছি তাদের নেতাকর্মীদেরও দাবি বা বক্তব্য সোজা হিসাব যে এতদিন তিপ্পান্ন বছরে এককভাবে জামাত কখনো ক্ষমতায় আসেনি তো জামাত যদি এককভাবে ক্ষমতায় আসে বা এর আগেও জামাতে যে সকল নেতাকর্মীরা বা নেতারা এমপি বা মন্ত্রী পদে ছিলেন তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই তারা এখনো কিন্তু প্রকাশ্যে ওই বিষয়গুলোকে উদাহরণ দেয় যে দেখো আমরা রাষ্ট্র ক্ষমতায় ছিলাম বিএনপির সাথে ছিলাম আমাদের যে কজন মানুষ পার্লামেন্টে গিয়েছে তাদের বিরুদ্ধে ওই রকম কোন অভিযোগ অথবা দুর্নীতির অভিযোগ আসলে কেউই তুলতে পারেনি আমরা যদি ক্ষমতায় যাই তাহলেই বাংলাদেশে প্রকৃত শান্তি স্বাধীনতার যে ফুল মিনিংস সেটা হবে তো হ্যাটার্সদের প্রশ্ন আপনারা তো স্বাধীনতাই চান নাই স্বাধীনতার বিরোধী শক্তি হিসাবে কাজ করেছেন স্বাধীনতা যুদ্ধে আপনাদের অবস্থান কি সেটা নিয়ে এখনো আপনারা কোনো ধরনের অবস্থান ক্লিয়ার করছেন না যদিও আমরা জানি এ নিয়ে জামাতের মধ্যে একটা বৈঠক হয়েছে তো কি মনে করেন যে জামাত আমিরের এই বক্তব্য আসলে কতটুকু সঠিক আসলে কি বাংলাদেশ জামাতের হাতে শান্তি প্রতিষ্ঠিত হবে কমেন্টে লিখতে পারুন